Hello বন্ধুরা, Tata Technologies তার কোয়ার্টারলি রেজাল্ট অ্যানাউন্সমেন্ট করে দিয়েছে। তাহলে চলো দেখে নিই যে টাটা টেকনোলজিসের কোয়ার্টার ওয়ানের রেজাল্ট কীরকম হয়েছে। তো সবার প্রথমে আমরা রেভিনিউ দেখব যে রেভিনিউ কত করেছে। রেভিনিউ যদি দেখি আমরা কোয়ার্টারলি, একটু জুম করে নিব। গত বছর রেভিনিউ করেছিল বারোশো অষ্টআশি কোটি এবং গত কোয়ার্টারে ছিল তেরোশো পঁচিশ কোটি এবং এই কোয়ার্টারে অর্থাৎ জুন দু হাজার চব্বিশ কোয়ার্টার করেছে বারোশো একানব্বই কোটি টাকার রেভিনিউ জেনারেট করেছে। অর্থাৎ ইয়ার অন ইয়ার হালকা জাম্প করেছে এবং কোয়ার্টার অন কোয়ার্টার কোম্পানিতে একটা ডাউনফল দেখা দিয়েছে। এবার যদি আমরা এক্সপেন্সের কথা বলি, কোম্পানি কত কত টাকা এক্সপেন্স করেছে, টোটাল এক্সপেন্স যদি আমরা দেখি যে টোটাল এক্সপেন্স এখানে টাটা টেকনোলজি করেছে, গত বছর ছিল এক হাজার পঁয়ত্রিশ কোটি টাকা, গত কোয়ার্টারে ছিল এক হাজার চুরানব্বই কোটি টাকা এবং এই কোয়ার্টারে করেছে হাজার বাহাত্তর কোটি টাকার এক্সপেন্স করেছে। অর্থাৎ এইখানেও ইয়ার অন ইয়ার একটু বেশি এক্সপেন্স হয়েছে এবং কোয়ার্টার অন কোয়ার্টারও একটু ঘটেছে। এবার দেখবো আমরা প্রফিট আফটার ট্যাক্স, কোম্পানি কতটা প্রফিট আপ করেছে। যদি আমরা দেখি গত বছর করেছিল কোম্পানি একশো একানব্বই কোটি টাকার প্রফিট, গত কোয়ার্টারে করেছিল কোম্পানি একশো সাতান্ন কোটি টাকার প্রফিট এবং এই কোয়ার্টারে করেছে কোম্পানি একশো বাষট্টি কোটি টাকার প্রফিট। অর্থাৎ কোম্পানি ইয়ার অন ইয়ারও তোমার ডাউনফল দেখা দিয়েছে এবং কোয়ার্টার কোয়ার্টার হালকা প্রফিট দেখা দিয়েছে। কিন্তু দেখা যাচ্ছে যে কোম্পানি যদি ইয়ার অন ওয়ান প্রায় পনেরো পার্সেন্টের ডাউনফল দেখা দিয়েছে। একমাত্র IT company যেটা ইয়ার অন ইয়ার যে ডাউনফল দেখা দিয়েছে। তো আগামীকালে বোঝা যাবে এই কোম্পানিটির কোয়ার্টার রেজাল্ট শেয়ার হোল্ডারের কেমন লেগেছে। তো আশা করি বন্ধুরা তোমাদের ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবে এরকমই ডেলি আপডেট পাওয়ার জন্য শেয়ার মার্কেটে।